2025 সালে আমরা যদি এপ্রিল মাস, বিশেষ করে 15ই এপ্রিলের থেকে এপ্রিল মে পর্যন্ত, যদি 15ই এপ্রিল, এপ্রিল মে পর্যন্ত যদি আমরা মানে বিচার 15ই মে পর্যন্ত যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে আমরা বলবো ধনুরাশি জাতক ও জাতিকাগণের কেরিয়ারে এই বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে মানে আপনার এই এপ্রিল মাস ধনুরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসছে। কারণ ধনুরাশির জাতক ও জাতিকাগণ কিছু কিছু ক্ষেত্রে তারা অধিক পরিমাণে জয়লাভ করবে, কিছু জয়লাভ করবে, আবার কোনোটা তাদের মিশ্র ফলও পেতে পারে। ধনুরাশির জাতক ও জাতিকাগণের প্রেম জীবন ইতিবাচক পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে। পরিস্থিতি, প্রেম সম্পর্ক ক্ষেত্রে পারস্পরিক আচরণে মন খুশি হবে। পূর্ববর্তী উত্তেজনা, দ্বন্দ্ব তারা অবসান করতে পারবে। কেরিয়ারে আর্থিক অবস্থা 2025 সালে এপ্রিল মাসের প্রথম থেকেই তাদের পদোন্নতি এবং মে মাসের পর চাকরির পরিবর্তন এবং এপ্রিল মাসে তাদের চাকরি কিন্তু মানে স্থান পরিবর্তনও হওয়ার একটা যোগ আছে। শনির প্রভাবে স্বাস্থ্য দুর্বলতা, কিছু চাপ থাকবে ধনুরাশির উপরে। শনির একটা চাপ কিন্তু আপনার লক্ষ্য করা যায়। ধনুরাশির জাতক ও জাতিকাগণ তাদের পারিবারিক, চাকরি, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, শিক্ষা এবং প্রয়োজনীয় তাদের অবস্থা তর্ক বিতর্ক করলে তারা কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে ধনুরাশির জাতক ও জাতিকাগণ, তবে অনেক ক্ষেত্রে তারা মিশ্র ফলও পেতে পারে, কারণ শনির একটা প্রভাব ধনুরাশির উপরে কিন্তু অবস্থান করছে। 2025 সালে ধনুরাশি উল্লেখযোগ্য পরিবর্তন ও উন্নতি সুযোগ নিয়ে আসবে এবং 2025 সালে এই এপ্রিল মাসে শনি কুম্ভ রাশি তৃতীয় ঘরে অবস্থান করছে। শনি যখন তৃতীয় ঘরে অবস্থান করে তখন আমাদের বুঝতে হবে তাদের তৃতীয় ঘরে সহানুভাব, তার আত্মীয় স্বজনের সঙ্গে সহযোগিতা মনোভাব সে বজায় রাখতে সক্ষম হবে। 2025 সালে তার কিন্তু সমস্যা হতে চলছে কিনা, 2025 সাল তার কিছু কিছু ক্ষেত্রে যে সমস্যা হবে না সে কথা আমি বলছি না, তবে পারিবারিক জীবন অনুকূল একটা চাপের মধ্য দিয়ে তার ধাবিত হতে পারবে। যেহেতু ধনুরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত পরোপকারী এবং পারিবারিক লোকজনকে সুখে শান্তিতে রাখার জন্য তিনি আপ্রাণ প্রচেষ্টা করে থাকে। যেহেতু তারা অনেক ভালো ভালো কাজকর্মর ভাগটাই বেশি করে, মানুষ লোকজনের ভালো করেন এবং নিজের ক্ষতি করেও অপরের ভালো করার প্রচেষ্টা করে, সেই কারণে ধনুরাশি তর্ক বিতর্কের মুখে কিন্তু পড়েনও বেশি।
এবং তারা আনুকূলভাবে পড়াশোনার দিকে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত প্রখর হন, পড়াশোনার শ্রেষ্ঠত্ব তারা ধরে রাখতে পারেন এবং আপনি পারবেন। 2025 সালে প্রধান গ্রহগুলি যেমন দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু সংসারের বিভিন্ন রাশির উপরে এর কিন্তু একটা প্রভাব পড়বে। তাই রাশিফল দ্বারা আমরা জানতে পারি এই যে ধনুরাশির জাতক ও জাতিকাগণের সংক্ষিপ্ত যদি আমরা বিচার বিশ্লেষণ বা তর্ক বিতর্ক করি, শনি 2025 সালে 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। সে কিন্তু আপনার 2027 সাল 3রা জুন পর্যন্ত সেখানেই অবস্থান করবে। এই সময় আপনার ধৈর্য, শৃঙ্খলা ও আবেগ, আধ্যাত্মিক উন্নতি ও মনোযোগ সেগুলোর দিকে ইঙ্গিত করে। আপনার ধৈর্যটাকে আরও বাড়াতে হবে। ধৈর্যচ্যুত আপনি এই সময় হতে পারেন এবং বেশি আবেগবশত কারোকে অর্থ করে টাকা পয়সা ধার দিতে পারেন, যার জন্য আপনার গুরুত্বপূর্ণ সময় অর্থ আপনার একটা দরকারের সময় অর্থ আপনি কষ্ট করতে পারেন বা ভালো একটা অর্থের জন্য আপনি ভালো ধরনের একটা কাজকর্মে ব্যাঘাতও সৃষ্টি হতে পারে। 14ই মে আপনার মিথুন রাশিতে প্রবেশ করেছে কিন্তু আপনার মানে দেবগুরু বৃহস্পতি, যার কারণে আপনার শিক্ষা, বুদ্ধি, কৌশল নিয়ে আমি চিন্তা করি না। কারণ আপনার কিন্তু 25 সালে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু প্রবেশ করবে, যার পরিবেশে পরিবার আবেগজনিত কল্যাণমুখী সমর্থন কাজকর্ম করতে আপনাকে সমর্থন যোগাবে এবং 2025 সালে 5ই ডিসেম্বর পর্যন্ত সেখানে অবস্থান করবে, যার কারণে আপনার অর্থনৈতিক একটা অগ্রগতি, লোন করা এবং আপনি বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করা ধনুরাশির জাতক ও জাতিকাগণেন কিন্তু সেটা দেখাবে। এবং আপনারা জানেন মীন রাশিতে শনি কিন্তু আপনার মানে অবস্থান করছে, সেখানে শুক্র আছে, দেবগুরু বৃহস্পতি আছে, রাহু কেতু আছে। 18ই মে সে কিন্তু পরিবর্তন হয়ে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করে, রাহু কেতু সিংহ রাশিতে প্রবেশ করেছে এবং যার কারণে এই পরিবর্তনের আকাঙ্ক্ষা সম্পর্কে ব্যক্তিগত দিকগুলো আপনার অর্থনৈতিক বিভিন্নভাবে অর্থনৈতিক দিক বাড়ালেও আপনাকে রাগ, ক্ষোভ, জেদটা বাড়িয়ে তুলতে পারে, যার কারণে আপনি অনেক ধরনের কাজকর্মে আপনি ব্যাঘাত সৃষ্টি হতে পারে, শরীরটা খারাপ হতে পারে এবং আবেগবশত ভুলভাল লোককে আপনি সাহায্য করার কারণে আপনাকে বরঞ্চ বর্তমানে তারা কিন্তু পিছনে বিতর্ক বা সমালোচনা বা আপনাকে অপমান অপদস্থ করার জন্য উঠে পড়েও লাগতে পারে।
এই সংসার ব্যক্তি কর্মজীবনের সম্পর্কে আধ্যাত্মিক, তবে আপনি যেহেতু অত্যন্ত ধার্মিক ব্যক্তি, সৎ ব্যক্তি হওয়ার কারণে, ন্যায় নিষ্ঠা পরোপকারী হওয়ার কারণে আপনি গডের একটা পূর্ণ আশীর্বাদ আপনার উপরে থাকবে, যার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু আপনার একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ ধনুরাশি দেবগুরু বৃহস্পতি ধনুরাশি অত্যন্ত প্রিয় রাশি হওয়ার কারণে এবং বিশেষ করে 19 নং মূলা নক্ষত্র যতটা ভালো করার কথা তার বেশি মানে আত্মপ্রকাশ করার কারণে অতটা সে ভালো মানে আপনার আত্মপ্রকাশ বা নিজের বাহামা বা মানে বাহামি বেশি দেখাতে গিয়ে অনেক সময় বেশি গেজাতে গিয়ে অনেক রকমের আপনার ততটা ভালো নাও করতে পারে। তবে আপনার 21 নং পূর্বাষাঢ়া নক্ষত্র মানে একটু কিছুটা ভালো করবে, আর 20 নং পূর্বাষাঢ়া নক্ষত্র হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কারণে আপনার তাদের কাজে অনেক সময় ব্যাঘাত সৃষ্টি হতে পারে। মূলা নক্ষত্র অনেক অনেক কঠিন কঠিন কাজে পরিকল্পনা করবে, কিন্তু তিনি অত্যন্ত আপনার তা সেই জায়গাটা ধরে রাখার নিয়ে আমার একটু সন্দিহান আছে। কারণ 18 মে রাহু তৃতীয় ঘরে প্রবেশ করার কারণে আপনার সাহসিকতা, মনোযোগ, দক্ষতা বৃদ্ধি পাবে। তবে আপনাকে কিছু ভুলভাল পথে অর্থ করে টাকা পয়সা নষ্টও করতে পারে। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্যের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্যের জন্য কিছু অর্থ করে টাকা পয়সা আপনার নষ্ট হতে পারে। এবং ধনুরাশি জাতক জাতিকাগণের মানে ধনুরাশির এই 15ই এপ্রিলের পর কর্মজীবনে কিছু কিছু চ্যালেঞ্জের মুখে তারা কিন্তু পড়বে। এর প্রধান কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে, আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে আপনাকে কিন্তু শত্রু বা ভুলভাল লোককে আপনি অর্থ করে টাকা পয়সা ধার দিতে পারেন বা তাদের কথা বেশি বিশ্বাস করার কারণে বর্তমানে আপনি কিন্তু তাহলে একটা চক্রান্তের মধ্যেও পড়ে যেতে পারেন। এবং মে মাসে আপনার বিশেষ করে এই এপ্রিল মাসে কর্মক্ষেত্রে কিছু চাপে তৈরি হবে, সেজন্য আপনি প্রস্তুত থাকুন। কাজের চাপটা বেশি হবে এবং যার কারণে আপনার শরীরপাতি একটু খারাপের দিকে যেতে পারে। আপনার কাজের দক্ষতা এবং আপনি যে মেধাবী, কারণ মানে ধনুরাশি যারা প্রশাসনিক সাইডে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় তারা ধরে রাখতে পারে এবং বৃহস্পতি ও রাহুর অনুকূল একটা ঊর্ধ্বতন কর্মকর্তার সাহায্যে আপনি বড় ধরনের একটা কর্ম সমাপ্ত করতে পারেন এবং কর্মস্থলে একটা দারুণ পরিবর্তনও আপনার দিকে অনুকূলের দিকে ধাবিত হতে পারে। এই সময় বাজেট পরিকল্পনা, অপ্রয়োজনীয় খরচ এড়াবার চেষ্টা করুন, কারণ রাহু, কেতু এবং বৃহস্পতি আপনাকে কিছু খরচপাতি বাড়াবে, তবে দেবগুরু বৃহস্পতি আপনাকে বিভিন্নভাবে আয় বাণিজ্য বাড়াতেও সাহায্য করবে। স্বাস্থ্য সংক্রান্ত জায়গায় আপনাকে অর্থ করে টাকা পয়সা খরচ করতে হবে এবং এই এপ্রিল মাসে সপ্তম ঘরে প্রবেশে আর্থিক পরিস্থিতি উন্নতিও ঘটবে এবং অংশীদারিত্ব দায়িত্বে আপনার দারুণ একটা সফলতার দিকেও আপনি ধাবিত হবেন। কারণ আপনারা জানেন 31শে মে বদলে যাবে বুধ, সে বৃষরাশিতে প্রবেশ করে চলছে এবং এই গ্রহে বুধের গোচরের কপাল কিন্তু খুলবে মকর রাশির, আপনার ধনুরাশির জাতক ও জাতিকাগণের। তাদের জীবনে আকস্মিক অর্থভাগ্য, ধন সম্পদ ভাগ্য এবং তাদের জীবনে উন্নতি কিন্তু একটা চমৎকার উন্নতি, তাদের ধন সম্পদ লাফিয়ে লাফিয়েও বৃদ্ধি ঘটবে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। তাদের জীবনে অনেক ক্ষেত্রে তাদের ভাগ্যে উন্নতি তাদের হবে। তাছাড়াও আপনারা জানেন 29শে কুম্ভ রাশিতে বক্রি হবে শনি, 29শে জুন বক্রি হবে আপনার শনি। এই বক্রি কপাল কিন্তু খুলবে আপনার ধনুরাশির জাতক, অর্থ লাভ যেমন ঘটবে তেমনি কিন্তু তাদের জীবনে বুধ ও শুক্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও ধনুরাশির জাতক ও জাতিকাগণের উপরে পড়ার কারণে এবং আর শুক্রের মিলনের, বুধ ও শুক্রের মিলনে ধনলক্ষ্মীর একটা প্রভাবও, আকস্মিক অর্থভাগ্য, তারপর আকস্মিক সম্পদ ভাগ্য, একটা জটিল সম্পত্তি থেকে পরিত্রাণ পেয়ে যাওয়া এবং পারিবারিক একটা সম্পত্তি থেকে পরিত্রাণ পেয়ে যাওয়া এবং আপনার দীর্ঘদিনের একটা আশাও পূর্ণ হতে চলছে ধনুরাশি জাতক ও জাতিকাগণের। তবে সন্তানপাতির শরীর নিয়ে আপনি সতর্ক থাকবেন। সন্তানপতির উপরে তৃতীয় ব্যক্তি একটা কুনজর আপনার কিন্তু থাকার কারণে বারবার আপনি বাধাগ্রস্ত হবেন। প্রেমের জায়গাটা আপনি সফলতা, নতুন প্রণয়ের ক্ষেত্রেও আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং বর্তমানে আপনার দাম্পত্য জীবনে যে আপনি চরম সুখে আছেন এ কথা বলবো না। আপনার কারণে সংসারটা আপনি ধরে রাখার প্রচেষ্টার কারণে ধনুরাশির জাতক ও জাতিকাগণ নিজের সংসারকে টিকেই রাখার জন্য তারা অনেক কষ্ট, অপমান, অপদা তারা কিন্তু সহ্য করে থাকেন এবং অনেক অন্যায় জিনিসকেও তারা হজম করার মতো ক্ষমতা সৃষ্টিকর্তা তাদের দিয়েছে। বর্তমান পরিস্থিতিটা তাদের পারিবারিক জীবনে নানান রকমের জটিলতার মধ্য দিয়ে তারা ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।